যে একজন পুরুষ যদি চারটা মহিলা বিবাহ করে, চারজনের সাথে সংসার করতে পারবে, চারটার ঘরে যদি সন্তান হয়, চারজনে আব্বা ডাকবো একজন রে, কথা ঠিক না বেঠিক? চারজনে আব্বা ডাকবে একজনকে। আর যদি একজন নারী চারজন পুরুষের সাথে যাইয়া রাত কাটায়, রাত কাটানোর পরে একটা বাচ্চা হইল, এই একটা বাচ্চা, জাতির কাছে প্রশ্ন রাখতে চাই, একটা বাচ্চা আব্বা ডাকবো কয়জন রে? চারজন রে। কয়জনকে? চারজনকেই আব্বা ডাকবো। মা কয়টা? একটা। তার মানে এটা জারজ সন্তান, কথা ঠিক না বেঠিক? চারজনে মিললে কষ্ট করে একটা বাচ্চা পয়দা করছে, এই বাচ্চা হালাল না হারাম? হালাল জাদা না হারাম জাদা? তে যারা এরকম পতিতালয়ে অভ্যাস থাইকা, যারা অবৈধ সন্তান, জাতির মধ্যে সমাজের মধ্যে যারা জারজ সন্তান, তারা ছাড়া এমন প্রশ্ন সমাজের মধ্যে উত্থাপন করতে পারে না, কথা ঠিক না বেঠিক? এই তসলিমা নাসরিন করে গেছে অনেক আগে। খালি বাংলাদেশে আসতে চায়, তৌহিদি জনতা বলে যে খালি আইলেই বিমানবন্দর থেকে ঝাড়ু দিয়ে পিটাইয়া আবার বঙ্গোপসাগরে পাঠাবো, আবার এই কাঁটাতার পাস করিয়া দিব। এটা তসলিমা নাসরিনের যুক্তি, সমান অধিকারের নামে যে যুক্তি দিছিল, আমরাও যুক্তি দিছি। কয়েকজনে মিল্লা, পাঁচজন 10 জন কৃষক মিল্লা তরমুজ ক্ষেত করছে, একটা তরমুজ হইছে, সব পইচা শেষ। কথা ঠিক না বেঠিক? আছে একটা, এখন মালিক হইল 10 জন, 10 জনেই দাবি করে এই তরমুজ আমার, হ্যাঁ, সকলেরই সমান হক আছে। কি করা লাগবে? কয় তাহলে এই তরমুজটা একটা তো আর 10 জনরে দেওয়া সম্ভব না, কাইট্টা খণ্ড খণ্ড কইরা 10টা পিস কইরা 10 জনরে দিয়ে দেও। 10 জন হইল বাপ, 10 জন যদি বাপ হয় ওই সন্তানের অস্তিত্ব আর থাকে না। চারজন যদি বাপ হয়, একটা নারী চারজনের সাথে ঘর কইরা যদি একটা সন্তান নেয় আর চারজন যদি দাবিদার হয়, এক সন্তান নেওয়া সম্ভব না, সন্তানকে চার টুকরা করতে হয়। কথা ঠিক না বেঠিক? এ টুকরা টুকরা করুন না মাসআলা শরীয়তে ইসলাম দেয় না। ইসলাম চায় শান্তির বাণী, সমাজের ভিতরে কিভাবে শান্তি চলে আসবে সেই চেষ্টা প্রচেষ্টা করে শান্তি, সুখ ও সমৃদ্ধি ইসলামী তাহজিব তামাদ্দুনের মাধ্যমে সমাজের মানুষগুলো, দেশের মানুষগুলো যেন কোরআনের ফর্মুলা মেনে সামনের দিকে অগ্রসর হতে পারে। আর এমন আজকে নয়, কিয়ামত পর্যন্ত যত কুসংস্কার সংসদে হোক, সমাজের ভিতরে হোক, যে কোনো জায়গায় উত্থাপন হবে, সেই জায়গায় প্রতিহত করতে হবে। কথা ঠিক না বেঠিক? মুসলমানের এই ভূমিকা পালন করা লাগবে, যেন এই সমাজের ভিতরে এমন কোরআন সুন্নাহ বিরোধী কোনো আইন অন্তর্বর্তীকালীন সরকার হোক, নির্বাচনকালীন সরকার হোক, কোনো অবস্থাতেই বাস্তবায়ন করতে দেওয়া যাবে না। কথা ঠিক না বেঠিক? রাজি আছেন তো ইনশাল্লাহ? কারণ আমাদের সন্তানাদি সামনে ভবিষ্যৎ আমরা যদি আগাইয়া নিতে চাই, তাদের দাবি যদি মানতে হয়, তাদের চিন্তাধারা হইল তারা পরিষ্কার আমাদেরকে বুঝাইতে চায়, তারা বাংলাদেশে নয়, পৃথিবীর প্রত্যেকটা ঘরে ঘরে পতিতার মতো তৈরি করতে চায়, সেই চিন্তা ভাবনা তাদের।
উল্টা তাদের বিচার করতে হবে, এই নারী কমিশন বরবাদ করতে হবে। তারা যেই দাবি তুলছে, এই দাবির কারণে তাদের উপযুক্ত শাস্তির ফয়সালা করতে হবে, শাস্তির আওতায় আনতে হবে, সেই দাবি আমাদের তুলতে হবে। যে তারা যেই কামাই করে অবৈধ ব্যবসা, এটা সংসদে বৈধ হিসাবে হালাল রুজি কইরা যিনি চলেন তার আয়ের সাথে ওই আয় তুলনা দিচ্ছে। কত বড় জাহেল আর কত বড় খবিস হইলে এই কথা বলতে পারে। বাবার সম্পদ ভাই যা পাবে বোন তাই পাবে, এটা এরকম এই নিয়ম তারা চালাই দিতেছে, কারণ তারা কোরআন হাদিস মানে না। তো সারা রাত্র কেলাবে দৌড়ায়, ঘরে স্বামী রাইখা দুই চারটার সাথে রাত কাটাইয়া না আসলে ভালো লাগে না। এই সমস্ত মস্তিষ্কের লোকেরাই ভাই যা পাবে বোন তার সমান পাবে সম্পদ, এটা করতেছে। কিন্তু সূরা নিসার 12 নম্বর আয়াতে আল্লাহ বলেন যে ইউসিকুমুল্লাহু ফি আউলাদিকুম লিযাকারি মিসলু হাযযিল উনসাইন। যারা গার্জিয়ান এই জায়গায় উপস্থিত আছেন, আল্লাহ এই গার্জিয়ানদেরকে বলতেছে যে তোমাদের সন্তানদেরকে জমি কিভাবে বন্টন করে দিবা, যে ছেলে যা পাবে মেয়ে তার অর্ধেক পাবে। তার মানে একজন ছেলে যা পাবে দুই বোন যা পাবে তার সমান পাবে একজন ছেলে। এখন ছেলে যদি 1% পায় তাহলে মেয়ে পাবে আধা শতাংশ। ভাই বোন যা পাবে ভাই তার ডাবল পাবে। আর তারা সমান সমান করতেছে। বাবার সম্পদ যদি টাকা যদি 2 কোটি থাকে তাহলে 1 কোটি বোন নিবে আর 1 কোটি দিয়ে দেবো বাইরে, মানে এই সিস্টেমে সমান সমান। তাহলে মন গড়া নিয়ম পদ্ধতি সমাজের ভিতরে যদি চালু করতে যায়, সেই সমাজের ভিতরে শান্তি আসবে না, অশান্তি আসবে, অশান্তি। কোরআন হাদিসের ফর্মুলা মানতে হবে। কোরআন হাদিসের ফর্মুলা মানি কারণেই আমরা নামাজে আসি, আমরা জুমা পড়তে আসি, আমরা ফজরে আসি, আমরা জহুরে আসি, আমরা আসরে আসি, আমরা মাগরিবে আসি, আমরা এশায় আসি। কেন? কোরআন হাদিসের ফর্মুলা মানি, খোদার ভয়, আল্লাহর ভয় দিনের ভিতরে আমার আছে, কবরে গেলে কবরের ভয় আছে, সেই জন্য নামাজ পড়ার জন্য আসি। এখন শুধু নামাজের মধ্যেই কোরআনের ফর্মুলা, সমাজ চালাইতে গেলে, ফারায়েজ জমি বন্টন করতে গেলে, হালাল হারামের হিসাব করতে গেলে, সব জায়গার ভিতরে কোরআনের আইন যদি বাস্তবায়ন না করা হয়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফফা ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান। হে ঈমানদারগণ, তোমরা ইসলামের মধ্যে পরিপূর্ণভাবে প্রবেশ করো। কেমন প্রবেশ করলা? ওই শুধু নামাজ পড়লা, আর দৈনন্দিন কাজে যেই সমস্ত কাজগুলো আছে সেই কাজের মধ্যে কোরআনের ফর্মুলা মানলা না, তাহলে কি সব ফিতনা শুরু হবে, তুমি প্রকৃত মুমেন হইতে পারলা না। আর কোনো মুমেন ছাড়া অন্য কোনো ধর্মের লোক যদি এই দাবি উঠায় কোরআন হাদিসের ফর্মুলার বাহিরে, সেইটা আর কেউ না মানলেও বাংলাদেশের তৌহিদি জনতা এক কথায় মুসলমান মেনে নিতে রাজি নয়। কথা ঠিক না বেঠিক? মুসলমান মানা সম্ভব না। সমান অধিকার এটা আজকে নতুন নয়, সমান অধিকারের স্লোগান অনেক আগের থেকেই আসতেছে। তসলিমা নাসরিন বলছিল, একজন পুরুষ যদি চারটা বিবাহ করতে পারে, শরীয়তে যদি বিধান থাকে, তাহলে একটা নারী কেন চারজন স্বামী ব্যবহার করতে পারবে না? এটা হইল তার যুক্তি। তার এই পচা যুক্তি শরীয়তে ইসলাম গ্রহণ করে না, এমনকি সমাজের সুশীল সমাজের লোকেরাও সাপোর্ট করে না।